কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো বেশ পুরাতন এবং জনপ্রিয় একজন ব্যবসায়িক, গাভীর ব্যবসায়িক, সকল দর্শকই চেনে।
জি জি আল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি অনেক বিগ বিগ সাইজের গাভী আপনার খামারে রয়েছে,
খামার আলহামদুলিল্লাহ রহমতে সবসময় খামার ভর্তি থাকে।
সবসময় খামারে আসলে পাবে।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সাথে একজন দেখতে পাচ্ছি, এই ভাই কোথা থেকে আসছে?
এই ভাই আছে নোয়াখালী থেকে, বলেন
আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি বলো।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর সদর।
নোয়াখালী লক্ষ্মীপুর সদর থেকে আসছেন। আচ্ছা, এখানে যে গাভী আছে বা গাভী ভালো গাভী পাওয়া যায় কিভাবে সন্ধান পেলেন?
বা এটা ইউটিউবে আপনাদের চ্যানেলের মাধ্যমে পাইছি।
আচ্ছা আচ্ছা,
ওনার কাছে আসলে ইনশাল্লাহ ঠকবে না।
গাভী নিয়েছেন চাচার কাছ থেকে?
নিছি, একটা গাভী নিছি।
একটা গাভী নিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তাতে কবে আসছেন আপনি?
আমি গতকালকে রাত্রে আসছি।
গতকালকে। একদিন ধরে তো চাচার সাথেই আছেন।
হ্যাঁ, ব্যক্তিগত ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
উনি লোক কেমন ব্যক্তিগত হিসাবে? ভালো লোক। আচ্ছা, আমার দর্শকরা যারা দূর দূরান্ত থেকে আসতে চায় গাভী নিতে এখানে,
আপনারা আসেন, গাভী দেখেন, দেখি ওনার সাথে কথা বলি, আশা করি দামে দরে বাঁচবে না, গাভী নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গাভী নিলে লাভবান হতে পারবে তো দর্শকরা?
ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
কাকা তো চলেন আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন যাই ইনশাআল্লাহ দেখাই।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
Hundred Holstein Friesian.
হ্যাঁ এই দেখো গাভীর চামচুচার দেখাও, জাত পার্সেন্টের গাভিগুলোর চামচুচ হবে এরকম পাতলা, বুঝছো? আর সামসুর সাইডে দেখো কত চিকন, পিছন সাইডে ভারী, আর গাভিটা লম্বা কত, এ দেখো কান কত ছোট ছোট কান ভরা পশম, দেখে যাও।
আচ্ছা আচ্ছা
এই দেখো, আর গরুর জাত পার্সেন্ট কাক কয় দেখো, এদের পিসাবের স্কুল ঠেকে গেছে গুলা না, পিছন দিয়ে ঠেলি বার আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দর্শক, পাঁচ দিন বয়স বাচ্চার, সাথে কি বাছুর?
আজ পাঁচ দিন বাছুরের বয়স, বুঝছো বেটা? হ্যাঁ এই দেখো বাছুরটাও দেখাও, এই দেখো, এই দেখো নাভি, এই দেখো নাভিটা দেখো, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ কি পরিপূর্ণ ক্লিয়ার হয়েছে?
বর্তমানে চব্বিশ পঁচিশে আসতেছে গরু, আশা করতে আঠাশ তিরিশের কাছে চলে যাবে, ঠিক আছে? কারণ পাঁচ দিন বাছুর তো দেখো রস, দেখো পানি, আর বান সাইডটা দেখো কত সুন্দর, চারটা বান চার জায়গা, খুবই শান্ত গাভী করে, এত শান্ত না হলে পরে দোয়া আরাম পাবিলে, বুঝছেন না?
গাভীটা তো অনেক স্বাদ না দেখা যাচ্ছে।
যে কোনো লোক খাওয়াতে পারে, দোয়া দেওয়ার মাজাটা দেখো কত চড়া, তাই স্যার?
আচ্ছা আচ্ছা, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুব ভারী মাজা একবারে। আর নেজটা দেখো কত ছড়ে দেবে হাটের গিরির উপর, তাই না? ঠিক আছে, একবার গিরির উপরে নেজ।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখন এই অবস্থায় দুধের গ্যারান্টি কতটুকু থাকবে কাকা?
আর পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে, বুঝছো কাকা? যে কোনো দর্শক আসি আমার গাভীটা দুই বেলা দোয়ান করে দেখে তারপর নিবে, ঠিক আছে?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 চারটা দাঁত।
দাঁতে কয়টা বললেন? চার দাঁত।
হ্যাঁ এ দ্বিতীয় বাচ্চা দিল, বুঝছো?
আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
হ্যাঁ গাভীটা হাঁটা দেখা দাও, দেখো এই দেখো জাত কাক দেখি যাও, অরিজিনাল ইন্ডিয়ান যে জাত, এ খালি দুধ দিয়ে কিন্তু দোয়া দিবে এক ছটা কলানো থাকবে, চামড়া খালি ঝুলবি।
আচ্ছা আচ্ছা দর্শক, হুম হুম,
পার্সেন্টেজ গাভীগুলো, হ্যাঁ পার্সেন্টেজ গাভীর এটাই হলো বৈশিষ্ট্য, যে গাভীগুলো দোয়া দিলে একবার চিটি হয়ে যাবে, এই গাভীগুলো দুধের রেঞ্জ ভালো হবে, ঠিক আছে?
একটু পালানো থাকবে না। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন কাকা এটার?
এই গাড়ির দাম বেশি চাবো না, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে যে ভাই লিখ, ঠিক আছে।
দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দশ
তারপর কিছু সম্মানে দু এক হাজার টাকা এদিক ওদিক করে নিতে পারবে, ঠিক আছে। ঘুরা ঘুরা হ্যাঁ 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 ঠিক আছে।
মানে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গাড়িটা কত বড়, এই গরু গরু ঈদের পর কিনলে এই গাভিগুলো তিন লাখ বিশ তিরিশ হাজার কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ঈদের পর ঈদের আগের কারণে এই গাভিগুলো একটু দাম কম পাঁচ।
ঈদের আগে বাজার গাভীর বাজারটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরে এই গাভি আবার তিন লাখ বিশ তিরিশ দিলে লাগবে, ঠিক আছে।
তো চলেন আমরা পরবর্তী,
হাই বডির গাভি, অত বড় বডি ওটা কত বড় দেখাচ্ছে অত দর্শকে,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
চলেন যাই দেখাই।
কাকা মাশাআল্লাহ সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গাভী নিয়ে আসছেন বিগ বডির। এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
Holstein Friesian.
জি, গাভির জাত আর পার্সেন্টটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডে ভারী, লম্বা কত দেখিস, নাভি কোমর কিছু না। আর বাম সাইডে দেখি যাও, এই দেখ, এই দেখ, এই সম্পূর্ণ উলান দুধের, বুঝছো?
ওলান পালান সম্পূর্ণটাই দুধের ওলান।
হ্যাঁ, দুয়া দেবে একবার চিটি হয়ে যায়। পার্সেন্টেজের গরুর উলান থাকে না, গোস্তর উলান নাই, সব খালি দুধের উলান থাকবে, ঠিক আছে।
দাঁতে কয়টা কাকা এটার?
দুইটা দাঁত প্রথম বাচ্চা কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা দেখাও, এই যে আমার সুসাটা দেখা দাও, এই দেখো, এই দেখো কত পাতলা, দেখে যাও। আর গলার, এই দেখো গলাটা একবার চিকন, গলায় কোনো নাভি কম নাভি এই নাই, কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, গলায় কোনো কম্বল নেই, নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জাতে পার্সেন্টের গাভীর এগুলো বৈশিষ্ট্য। বাচ্চাটা বকনা বাচ্চা, বুঝছো কাকা?
সাথে রয়েছে বকনা বাছুর।
হ্যাঁ, ও মার জাতে মার মতন। এই দেখো কত বড় বকনা বাচ্চা, ভবিষ্যতে এগুলো একটা গাভী হবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
খুব একটা ভালো পার্সেন্টের গাভী হবে।
খুবই ভালো পার্সেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন কাকা?
এই তো বারো তেরো দিন আমার বয়স এরকম হয়।
বারো তেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দুধ পরিপূর্ণ নামছে এটার নাকি?
হ্যাঁ, দুধ পরিপূর্ণ আসে, যে কোনো ভাই আসুক, এই গাভীটা চব্বিশ পঁচিশ লিটার দুধ দুইবার দোয়ান করে দেখে নিবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে একটা নেই পনেরো ষোলো, যা একটা আগা যা, এই দেখ, দেখি যাও, সব দুধের উলান খালি।
সে গাভীটা একটু হাঁটায় দেখান তো, হাঁটান।
আর বান সাইডে দেখি যা, পেন্সিল বান কত কত দূরত্ব দূরত্ব কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আর বডিটা দেখে যাও, ওই দেখো মানুষ সমান উঁচা। প্রথম বিয়ে দুই দাঁতে কত বড় বডি, সামনে বিয়ে নিয়ে গরু যায় আরো কত বড় হবে, তাই না?
অনেক বড় গাভী হবে।
এগুলো খামার করার উপযোগী গাভি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, খামার উপযুক্ত গাভী।
এই দশ বছর পালতে পারবে অনেকদিন গাভিগুলো, বুঝছো?
আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখবেন কাকা?
এই দুই লাখ পঁচাশি হাজার টাকার দাম চাচ্ছি কাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী নিয়ে আসছেন কাকা, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, বুঝছো কাকা?
Holstein Friesian, প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হলে প্রেগনেন্ট, এ দুইটা দাঁত প্রথম বাচ্চা দেবে। দেখো উলানের জায়গাটা দেখাই, দেখো আল্লাহর রহমত, আল্লাহর পালার নিয়ামত দেন কি হওয়া হওয়া আছে, দেখি যাও।
মাশাআল্লাহ, ওলান পালান তো এখনই অনেক ওলান পালান আসছে।
এইসব গাভি, এসব হাই রেস দুধের গাভি হবে, বুঝছো? দেখো উলান পালার জায়গা দেয়, পিসাবে কিন্তু ঠিকই যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম,
আর এটা বান সাইডে দেখো কত দূরত্ব, দেখো একবারে ঢিলা কিন্তু, মানে টাইম আছে সপ্তাহখানেক, বুঝছো?
মাশাআল্লাহ দর্শক এখনো এক সপ্তাহ সময় আছে।
হ্যাঁ, আরে দেখো গাভীর জাত পার্সেন্ট দেখা, ওই দেখো, দেখি যা কি চামড়া পাতলা, আর সামনের সাইডে একবার চিকন, এটা পিছন সাইডে ভারী কত।
চামচুসা দেখতে পাচ্ছেন দর্শক। দাঁতে কয়টা এটার?
দুইটা দাঁত এই প্রথম বাচ্চা দিয়ে, বুঝছো কাকা?
দুই দাঁত।
উলার এক তুলির মতো নরম, বুঝছো? এগুলো নামতেছে, তারও নামবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে এখনো,
এই যা ওই সাইডটা সব সাইডে, হ্যাঁ হ্যাঁ। এসব এক কথা গাভী গরু হাই রেঞ্জের দুধের গরু যে বৈশিষ্ট্য এগুলোর মধ্যে সব আছে, বুঝছো?
এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
দেখো কানগুলো একবার ছোট, গলাটা একবার চিকন, পিছন সাইডটা ভারী, চামচা একবার পাতলা, বানগুলো একবার কলম বান, যে সাইডটা সাইড দেখা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম সবগুলো বৈশিষ্ট্যই বিদ্যমান আছে এই গাভীটির।
আল্লাহর আমাদের হাই রেঞ্জের দুধের যে বৈশিষ্ট্য সেগুলির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এবং হাঁটা চলাও দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখো উলানটা কি নামার নাম আছে, বুঝছো? আর তো টাইম আছে এখনো।
এখনই কিন্তু এখনই ওলান নামছে কত দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু সময় আছে এবং ওলানে পর্যাপ্ত জায়গাও আছে, আরো ওলান ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বানগুলা কত সুন্দর, একবার সাদা দেওয়া বানগুলাও।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন কাকা?
এ দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে কাকা।
দুই লক্ষ নব্বই হাজার,
এই গাবি কিন্তু ঈদের পর তিনের উপর দিলিয়া লাগবে, বুঝছো?
মানে ঈদের পরে তিন তিন পার হয়ে যাবে। হ্যাঁ,
তিন পার হয় লিয়াই লাগবে, আমারও কিনা লাগবে, বুঝছো? এখন যে দর্শকগুলি একটু কমে পাবি, খুব জাতের গাবি।
তারপরে তো তারপরে তো কিছুটা সম্মানই করবেন নাকি?
হ্যাঁ, তারপর কিছু সম্মান করবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
চলেন যাই দেখেন।
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন কাকা, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডেনো জাতের গাবি, বুঝছো কাকা? এই দেখো সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডটা ভারী, নাভি কম্বল কিছু না, গলাটা একবার হাঁস গলা, ঠিক আছে?
হুম হুম একদম হাঁস গলা।
আর মাথাটা দেখো শিংগুলো সাদা একবার, বুঝছো? কড়ি শিং, খুবই জাত পার্সেন্টের গাবি, বুঝছো?
দাঁতে কয়টা এটার?
দাঁতে কেবল দুই দাঁত হচ্ছে, দাঁত হয়েছিল না কেবল দুই দাঁত ফালা আছে আর কি। আর হ্যাঁ হ্যাঁ, খুব শান্ত গাবি, বুঝছো?
সবে মাত্র দুই দাঁত।
আর বানগুলা দেখো কত সুন্দর, দেখি যাও।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক,
আর এটা চামচটা দেখা দাও দর্শক, এই দেখো একবার একবারে দেখো চাম দেখো, গরুর গাই গাবি করে দেখো চামচটা, দেখছ? এই দেখো, আর গলাটা একবার চিকন, দেখছ?
চামচোচা দেখতে পাচ্ছেন।
মাথাটা দেখিস, দেখ গা দেখে গর্ত কত বড়।
আর কেমন সময় আছে এটার?
এখনো পনেরো দিন টাইম আছে, বুঝছো?
পনেরো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটা যা হাঁটা দেখা, এই দেখো উলানের নাম আছে কি, উলানের ইয়ে আসতেছে কেবল গা, বুঝছো?
এবং হাঁটা চলা দেখতে পাচ্ছেন, রস আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, সামনে একবার চিকন, পিছন সাইড ভারী কথা, দেখছ? ড্যানো জাতের গাভীর, যারা গাভী চেনে তারা দেখলে বুঝবেন এটা কি জাতের গাভী, বুঝছো? হাই পার্সেন্টেজের গাভী।
হাই পার্সেন্টের গাভী মাশাআল্লাহ দর্শক, এ তো এক একটা থেকে এক একটা।
হ্যাঁ হ্যাঁ, পা গুলো দেখছ গরু কি সামনে একবার চিকন, পিছন সাইড ভারী কথা, এইসব খামার করলে দশ বছর পালতে পারে, বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা, এক একটার থেকে এক একটা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গভীর জাত কাক দেখা।
এই গাভীটির দাম কেমন নেবেন কাকা?
এই গাভীটা দুই লক্ষ আশি হাজার টাকার দাম লেও যে ভাই লিব, বুঝছো?
দুই লক্ষ আশি হাজার।
জি জি, ঘুরালে আসো। হ্যাঁ,
আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
এই গাভী ঈদের পরে তিন দিনের উপর কিনা লাগলে কও, এই গাভী সাড়ে তিন লাখ দাম যায় বসে থাকবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঈদের পর।
হ্যাঁ হ্যাঁ, এই গরুর অরিজিনাল জাত লা দেখি যা, জাত কাকা অরিজিনাল ডেনো গাভী, বুঝছো? এইসব গাভীতে খামার করে দশ বছর পালি খাবে আল্লাহর রহমতে, খামারের আগা থাকবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
ঘুরা ঘুরা ঘুরা,
কাকা, সিরিয়ালের পাঁচ নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা আচ্ছা, আজকে তো সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবেন নাকি?
সব ভালো মানে আমার হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া গাভী না আমার কাছে, বুঝছেন? সব ভালো পার্সেন্টেজ গাভী, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক বিগ বডির গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই জাতে পার্সেন্টের গাভী, বুঝছেন? গাভীগুলো দিয়ে খামার করার উপযোগী গাভী, এটা ড্যানো সাইজের গাভী, বুঝছেন? তার নাভি কম্বল কিছু নাই, সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী। এসব গাভী দিয়ে পারলে আর কি খামার অনেকদিন টিকসই হবে, বুঝছেন?
দাঁতে কয়টা?
দুই দাঁত হচ্ছে কেবল, দাঁত হয়েছে না, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বাচ্চা আট দিন বকনা বাছুর আনেন, মায়ের জাতেরই বকনা বাছুর, বুঝছেন?
আট দিন বাচ্চার বয়স। আর বাচ্চার বয়স আট দিন দর্শক। দুধ কি পরিপূর্ণ নামছে?
দুই বেলা সারাদিনে বাইশ পাচ্ছে, বাইশ বাইশ পাচ্ছে।
দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে কোনো বাইশে দুই বেলা দুধ দহন করে দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুই বেলা দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
এই গাভীটির দামে কেমন রাখবেন কাকা?
ওই গাভীটার দাম কাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে।
দুই লক্ষ সত্তর হাজার।
জি, হালকা কিছু হালকা কিছু সম্মান করে দিতে করবো আর কি।
তারপরে তো দরদাম করা যাবে নাকি? সম্মানই করবেন। আচ্ছা, আর এই গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিন খাবার আসতে হবে, খাবার এসে দেখলে গাভীগুলো ভালো লাগবে, ভিডিওর মধ্যে এত ভালো লাগবে না, বুঝছেন? আর জাত পার্সেন্ট চিনতে হবে গাভী, কিন্তু জাত পার্সেন্ট লাগবে, কিন্তু লাভি কম্বল থাকা যাবে না, চামচা পাতা থাকতে হবে, পার্সেন্ট ভালো না হলে দুধ হবে না কাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
গাভী গরু জাত পার্সেন্ট যখন ভালো হবে তখন দুধ আপনার ভালো মারবে, বুঝছেন?
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তী গাভীটি আমরা দেখাই।
চলেন।
কাকা, পরবর্তী সিরিয়ালের আরেকটি গাভী নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকে কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সাদা হলস্টাইন ফ্রিজিয়ান জাত জাত কয় সেইগুলো জাতের গাভী, বুঝছেন? এটা হলস্টাইন ফ্রিজিয়ান কেবল দুইটা দাঁত হচ্ছে, মেয়ে বাচ্চা বকনা বাচ্চা, বাছুর বয়স নয় দিন, বুঝছেন?
হুম হুম, নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, এটা সারাদিনে বিশ বিশ লিটার দুধ পাচ্ছে, বিশ প্লাস আর।
এইগুলো কি সব প্রেগনেন্ট অবস্থায় সংগ্রহ করা থাকে?
হ্যাঁ, আমরা প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসে, বাচ্চা ডেলিভারি হওয়ার পর আমরা দুধ বা দহন করে দেখায় বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ চাইলে প্রেগনেন্ট করেও নিতে পারবে।
হ্যাঁ, প্রেগনেন্ট নিতে পারবে, অনেকে প্রেগনেন্ট করে বায়না করে রাখে, বাচ্চার পরে অনেকে প্রেগনেন্ট সহকারে নিয়ে যাচ্ছে, যে অবস্থা পারে আর কি।
আচ্ছা আচ্ছা,
নতুন লোক যারা তারা বুঝে না, তাদের ডেলিভারি হওয়া দেয়।
এটার দাঁত বয়স কত?
এটা দুইটা দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত দর্শক, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, এটা বকনা বাছুর সাথে
সাথে কি বাছুর? সাথে বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, দুধের এস্টিমেট কত পাবেন?
বিশ লিটার বিশ প্লাস গ্যারান্টি থাকবে এটা।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে, বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে দর্শক।
জি জি, দুই বেলা দহন করে দেখে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
দুই বেলা দহন করে দেখে নিতে পারবে, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দু দুই টাইম দহন করে দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
এটার দাম দাও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি ইনশাআল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
জি
পরবর্তী সিরিয়ালে সর্বশেষ যে গাভীটি নিয়ে আসছেন, গাভী তো আরো অনেক ছিল খামারে দেখলাম।
জি জি, ওই বিক্রি করা আছে অনেকে, ভাই আছে নিয়ে যাবে, আরেকগুলো বায়না দেওয়া আছে, ওইগুলো তো দেখানো দরকার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কিছুগুলো কালকে আসছে, ওগুলো রেডি হয়নি, ঠিক আছে?
মানে সর্বক্ষণে আপনার এখানে
ওই রেডি হওয়ার পর সর্বক্ষণে এদের খাবার ভর্তি গাভি থাকে ইনশাল্লাহ।
খাবার ভর্তি থাকে।
জি জি, আপনার
আচ্ছা, এটা এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা কেউ কয় মহিষী অস্ট্রেলিয়া, আমরা কই বিলাক জার্সি, বুঝছেন? এই গাভীটা যাতে পারছেন খুব ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই দেখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
দুধে আমি সারাদিন আঠারো লিটার দুধ পাচ্ছি, এই গাভীটা আরো দুধ বাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আঠারো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর বয়স আর ছয় দিন, এই গাভীটার উলান পুলান আরো আস্তে আস্তে খাইলে পরে দুধ বাড়বে, ঠিক আছে?
হুম,
এই গাভীটা বুঝতে সার বাচ্চা এটা।
সাথে কি বাছুর কাকা এটার? ষাঁড় বাচ্চা,
আর গাভীটা ছয়টা দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিল, বুঝছেন?
সেকেন্ড বাচ্চা দিয়েছে।
জি জি জি।
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে কোনো ভাই আইসি খামারে দুই প্যান্ট দুধ দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা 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 এই গাভীটির দামে কেমন রাখবেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকার দাম চাচ্ছে।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি।
আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে।
তারপরে কিছু সম্মান করবেন।
কাকা, এই যে গাভীগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো কি, যে ভাই গাভী কিনুক জাত পার্সেন্ট দেখে কিনবে, আর গাভীটা যেখানে কিনুক গাভীর খামারে যায় সকাল বিকাল দুই টাইম দুধটা দোহান করে দেখে নেবে, তাহলে গাভী কিনে ঠকবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, মানে মুখের কথা কিনা যাবে না।
না না, মুখের কথা কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা
একটা গাভী ধরেন আপনি কিনলেন, কিনে বায়না দিলেন, এখন আপনি আসতেছেন বলছেন কাকা আজকে আসতেছে, আসলেন, আসার পর দেখেন গাভীটার দুধ বিকালে দুধটা দোহান করলো না, আটকায় রাখলো, ওই দুই বেলা দুধ যদি এক বেলা দেখায় তাহলে দুধটা বেশি হলো, বাসায় দুধটা পাবেন না, ঠিক আছে না?
হুম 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 আচ্ছা আচ্ছা
অধিকাংশ লোক এরকম সিস্টেম করে অনেকে আর কি, ঠিক আছে? আপনি সকালে দুধটা দোয়ালেন, বিকালে দোয়ালেন, দুই টাইম দুধটা আসি প্রথম বিকাল দোয়ালেন, তারপর সকালে দোয়ালেন, দুই দুইবার দোয়ান করে দেখে নিলে পরে আপনি কখনো গাভী কিনে ঠকবেন না, ওই দুটো জায়গা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা মানে দুই টাইম দহন করতে হবে।
দুই টাইম দোয়ান করলে, এক টাইম দোয়ান করলে ধরেন অনেকেই আছে তো, কিছু লোক ধরেন এক টাইম দুধ দোয়া অনেক গরুর, হ্যাঁ ওরকম না, দুই টাইম দুধটা দোহান করে দেখে নিলে পরে দুধটা আপনার বাসাতে কমবে না, দু এক লিটার বাড়বে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো আপনার নাম।
আমার number zero seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ, যোগাযোগ অলস টাইম পাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।